বিয়া করাই না।
এই বাবু, এই তুমি খালি গায়ে।
আরে বিয়ার বয়স হইছে, শোভা বিয়া করাই না। শোভার আব্বারে বুঝাইয়া তোমরা কও না, শোভার আব্বারে বুঝাইয়া তোমরা কও না। শোভার বিয়ার বয়স হইছে, তবু বিয়া করাই না। ওরে বিয়ার বয়স হইছে, বিয়া করাই না।
আঙ্কেল বিয়েটা দেন আঙ্কেল।
বাবারে দাদারে তোমরা বুঝাইয়া কও না, ওরে বাবারে দাদায়া।
আঙ্কেল চলে আসে। ভাইয়া ভালো আছেন?
ভাইয়া
ভাই
কেমন আছেন?
ভালো নেই ভাইয়া।
কেন ভালো নাই?
গানই শুনতে পাইছেন যে বিয়ের বয়স হয়েছে দাদা, বিয়ে করাই না, ঠিক আছে, এই জন্য হচ্ছে ফোকাস দিতে বলতেছে আবার, এবং ওরা কিন্তু বলে দিচ্ছে যে সবার বিয়ের কথা বলতেছে।
ভাইয়া একটু ফোকাস।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে কন্টেন্ট গুলি তৈরি করতেছি এখান থেকে ইনকাম হবে, ইনকামের পরেই কিন্তু রাজপ্রাসাদ তৈরি করে তারপরে শোভা করবে বিয়ে, তাতে বুড়ো হোক বা আস্তে আস্তে খাটো হোক।
এটাই বাস্তব।
ভাই মন খারাপ হয়ে গেছে। যাই হোক খেলাতে চলে আসি।
তাহলে কি খেলাতে চলে আসে নাকি?
না, সে তিরিশ বছর বয়সে বিয়ে, আঠাশ বছর,
এখানে দেখতে পাচ্ছেন বেলুন এবং মাঝখানে আছে ফাঁকা।
হুম,
পিছনে দেখতে পাচ্ছেন পিছনে দেখতে পাচ্ছেন আমাদের আপুরা সবারই বিয়ে হয়েছে, কিন্তু সবার বিয়ে হয় নাই, ঠিক আছে।
তাহলে ষাট হয়ে যাবে
যাই হোক এখন আছে হাতে একটা বল।
ওই তো আমার হাজবেন্ড
এখন সবাই খেলবি, সবাই খেলবে, তার জামাই কিন্তু দেখবে, কিন্তু সবার জামাই কিন্তু দেখবে না, তার মানে তার বিয়ে হয়নি। ভাই আমি বুঝাই, এখানে চলে আসেন, এই দেখেন এর মধ্যে, এই দেখেন, সাইড দাও, সাইড দাও, এই খালা সাইড, এই দেখেন ভাইয়া, এই দেখেন, দেখছেন আমি পেয়ে গেছি এক পয়েন্ট।
দেখবে তোমার আল্লাহ কোনে মান কপালে
এরকম করে পাঁচটা করে মারবে, যে সর্বোচ্চ বেশি বল দিতে পারবে সে আজকের উইনার।
ঠিক আছে, তাহলে খেলা শুরু করে দেন।
ধরেন সর্বপ্রথম
কি মানে বিয়ে করে এখানে।
ভাইয়া খেলা শুরু করে দেন।
সর্বপ্রথম খেলবে আমাদের শোভা।
শোভা আপু বাসি দেন।
শোভা
আমি ভাইয়া এখানে খেলতে পারলে
জি
বিয়ে। বিয়েরই তো বুঝলাম না বিষয়টা।
নেন।
পাঁচটা
বিয়ে কিন্তু হবে।
মিস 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 পড়ে গেছে এই পাশে পাঁচবার।
মিস
One chance miss.
I হলে
One
Miss miss
miss, one point, four chance.
Last one shot, point one miss. ভাইয়া
এক
পাঁচটা শটে একটি পয়েন্ট সে পেয়েছে।
পয়েন্ট। আমরা বিনোদনটা একবারে নিয়ে নেই।
হ্যাঁ অবশ্যই বিনোদন দিয়ে দেন,
আমার চারবার হয়েছে।
একটা হয়েছে লাস্টে দিয়ে পিছন
বিনোদন দিয়ে দেন আপু।
ট্যাংরা গেছে। ট্যাংরা,
গান করো।
ট্যাংরা, ওটা শৈল মাছ।
এই তো চুপ। এই তুমি আমার এক নয়ন তো দেখে নারী, আরেক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দেও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দেও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়নে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দেও না কথা কও না রইলা বন্ধুরে বন্ধুরে, দেখা দেও না কথা কও না রইলা বন্ধুরে। অন্তর
ভাইয়া খেলাটা মজা পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই।
আরো মজার মজার খেলা নিয়ে আসবে কিন্তু আমাদের এই প্রতিভাবান শিল্পীরাই। যেমন তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আসবে আমাদের আপনাদের ভালোবাসার আহ সাথী আপু আসবে খেলা নিয়ে।
তো তো মশা যাক।
তো সাথী আপু কেমন খেলে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ আপু, পাঁচবার চান্স আছে, এর মধ্যে ফেলতে হবে।
কি
বিপ্লব কোথায়?
আমি এক
Miss miss miss,
miss?
আমি এক
right right,
Right
এটা হয়েছে না।
হ্যাঁ রাইট,
আমি এক পতিতার
মিস
মিস,
প্রেমী,
তিন,
প্রতিদিন তোমায় দেখি সূর্য জাগে,
ঠিক আছে, গোলে আছে।
প্রতিদিন তোমার কথা
বিপ্লব
দুটা,
হৃদয়ে জাগে। ওই আমার দেশ, ওই আমার বাংলাদেশ, ও আমার দেশ, ওই আমার বাংলাদেশ।
ভাই ঠিক আছে। তারপরে কয়টা হয়েছে অ্যাবসলিউট রাইট?
তিনটা।
তিনটা। পাঁচটার মধ্যে তিনটা পেরেছেন আপা আপনি, হয়ে গেছে আপনার ওকে হয়েছে না? পাঁচটা হয়ে গেছে, পাঁচটা মারছেন মনে হয়।
হ্যাঁ হয়ে গেছে। চারটে না, না আর একটা, চারটে।
আর একটা সিসি ক্যামেরা তো তাই দেখালো।
না না না,
যাই হোক, মানুষ মাত্রই ভুল করে। সাথী আপু আপনার তিনটা অ্যাবসলিউট রাইট হয়েছে, আপনি এখন গান দিবেন।
তিনটা হইছে।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বালদা বিয়াই গলায় লাগাই তাই। আর সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বালদা বিয়াই গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গাই পয়রাছে লাল শার্ট, গাই পয়রাছে লাল শার্ট, বোতাম দুটা নাই, বিয়ার বেল নাই, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই, বেল নাই রে।
দর্শক বন্ধুরা, এই দেন বিয়াই লাল শার্ট পরিয়ে ফাঁকে ফাঁকে ঘুরতেছে।
ওই যে বিয়ের বেল আছে নাকি দাঁড়া,
যাই হোক, বিয়ার তো ব্যাটা করে তালি।
বিয়ের ভয় খাচ্ছে গেছে,
বিয়াইকে ভয় কাতুরি।
এবার কে খেলবে?
যাই হোক, বিয়াই আপনি বাইরে থাকেন। তো এবার হাজারো বিয়াইয়ের মধ্যে এবার আসবে কিন্তু আমাদের বিয়ান, সত্যি বিয়ান।
এত বিয়ান দিয়ে ভয় খাইছে।
সে আর কেউ নয়, আমাদের শরীফ ভাইয়ের বিয়ান কাল নাগিনী,
সত্যি বিয়ান।
ঠিক
ঠিক না? হ্যাঁ রেডি। রিয়া আপা, আপনি ডিসপ্লেতে আছেন?
হাবালে গেল দেখিলাম আজ আমরা এ নাচে নাচে হাবালে গেল দেখিলাম আজ আমরা এ তোকে মুখে ধরিব গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব
হ্যাঁ রাইট আছে, ও রাইট আছে,
রাইট,
গাউনি মাখাবো, উবালা গাউনি আজি পেট
মিস।
নাই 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 মিস,
এ নাচে নাচে আবার গেল এ খিলাবো
ঠিক আছে।
ঠিক আছে,
তিনটা পেরেছে পাঁচটার মধ্যে,
তিনটার মধ্যে কয়টা পেরেছে ভাইয়া?
পাঁচটার মধ্যে তিনটা পেরেছে।
তিনটা।
আমরা বিনোদনে চলে যাই।
হাত ডেকে মা
নয়নে আছে বলে দেখেছি তোমাকে, হৃদয়ে আছে বলে দেখেছি তোমাকে, প্রেমের স্বরলিপি তুমি যে আমার কত আপনার। ভালোবাসা পেয়ে তোমার বেঁচে আছি আমি, এই ভালোবাসা যদি হারিয়ে ফেলি, প্রাণের পাখি খুঁজে আর পাবে না। প্রেমের ভুবনে বেঁচে রব না, আর পাবে না।
ওর পিছনে চোখ আছে দেখ।
ভাইয়া কি অবস্থা?
ভাইয়া দেখতেছেন না মারামারি শুরু করছে, আমি একটু বাইরে ছিলাম বুঝছেন।
তো এবার কে খেলবে?
এবার খেলবে
কথা কইও না
ফুলমণি,
ফুলমণি।
ওইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে।
ফুলমণি খেলুক, ফুলমণি।
আরে কোন দেশের ভোমরা তুমি, কোন বাগানে বসরে, ফুলের মধু খাইতে উইরা উইরা আসরে।
Miss,
দেখতে সোনার নাগর গো, নাগর চন্দের সমান।
miss,
দেখতে সোনার নাগর গো, নাগর চন্দের সমান।
ঠিক আছে,
one point, three shot one point,
দেখা না বন্ধু কথা কইও না,
four shot two point, last one
দিলে বন্ধু কথা কইও না।
miss, five shot two point.
Two point. তো বিনোদনে চলে যাই।
অবশ্যই
আমার তিনটা না।
ইয়েস,
आए हो मेरी जिंदगी में तुम बाहर बनके, आए हो मेरी जिंदगी में तुम बाहर बनके, मेरा दिल में यूं ही रहना है, मेरा दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके आए हो मेरी जिंदगी में तुम बाहर बनके, आए हो मेरी जिंदगी में तुम बाहर बनके।
বাহ বাবা চমৎকার।
অনেক সুন্দর বিনোদন দিয়েছে আমাদের এই ছোট্ট মিষ্টি আপু।
ওই বিপ্লব কোথায় বলটা দাও ভাই, দেন বিপ্লব দেন, ফাজিল দেন কাকে বলে।
তো এবার কে খেলবে ভাইয়া?
যাই হোক, এবার খেলতে আসবে আমাদের আপনাদের সেই ভালোবাসার মিম আপু।
বিপ্লবের জন্যই কান কিন্তু আজকে ওঠে বিপ্লবের জন্য আধা ঘন্টা।
মিম আপু চলে আসেন।
হ্যাঁ দাও।
আমার নাইমা পুরো আছে।
তুমি মেরে মন,
তুমি মেরে পূজা
One
দেবতা
অসাধারণ।
one shot one point,
দেবতা তুমি মেরে মন্দির,
ঠিক আছে,
two shot two point,
পূজা তুমি দেবতা
অসাধারণ ভাইয়া। তিন তিন
three shot three point,
তুমি মেরি আঁখোं
ভাই, মিস
miss,
দেবতা
last one
জানি নার গান
মিস তিনটা পেরেছে আমাদের মিম আপু।
miss,
বিনোদনে চলে যাই।
five shot three point. তো বিনোদন দিয়ে দেন আপু।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না।
জ্বালাই গেল আগুন নিভাই গেল না, তারপরেই আসবে তার বোন।
তার বোন
নাই না বোন।
ভালো ছন্দ মিলাইছেন তো ভাইয়া, খুব সুন্দর।
জি ভাই, এটা ছন্দ না, আমার ছন্দের দোকান আছে বুঝছেন।
চালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
আরে চাই নাই আমি টাকা পয়সা, চাই না গাড়ি গাড়ি,
তোমায় আমি বানাই আমি চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি,
দেব এক
ভাই ঠিক আছে
ঠিক আছে,
তুমি এত সুন্দর সাদা গোলাপ
এ হইছে মেসি দেখা লাগবে।
তুমি জ্বালাইয়া চালাইয়া আরে চালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
ভাই, মেসি ক্যাচ ধরেছে। Yes!
টু শট টু পয়েন্ট,
চালাইয়া গেলা
আরো দাও, তুই আমার সাথে
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে না?
তিন তিন দাগের মধ্যে আছে।
এটা মিস না, এটা মিস না।
Three point three shot,
তিন তিন শট তিন পয়েন্ট।
তুই আমারে তুই আমারে তুই আমারে
ভাই পরে
আরো
করলি দিওয়ানা রে
last one,
লাস্ট।
তুই আমারে করলি দিওয়ানা।
miss.
ভাই আমার মনে হয় আর একটা দিলে পারবে, এটা হাত শর্ট পড়ে গেছে, কারণ মেসি ভাই বল ধরেছে
সবাই একশো একশো হয় না ভাইয়া,
না, বললেছে যে মেসি ক্যাচ ধরেছে, মানে সে
মেসিও মাঝে মধ্যে প্লান্টি মিস করে।
ও আচ্ছা আচ্ছা।
আমি পাঁচ পাঁচ
আর কেউ আছে আজকে কি আর কেউ আছে ভাইয়া?
আজকের উইনার আর কেউ নাই ভাইয়া,
না আর কেউ
শেষ,
আজকের উইনার সেই, তার কথা আর আর কি বলবো, যে হচ্ছে আমাদের মিমাপুর সেই বড় বোন আমাদের নাইমা আপু।
বাইরে কানে পাবে এখান থেকে নাই মা আপু দেন
তার বিনোদনটা দিয়ে দিক।
বিনোদন দিয়ে দেন, ফাটাফাটি বিনোদন।
গান না না ওসব বাদ দেন, গান
ওসব
ওর ইচ্ছা মতো গাবে।
চুপ করেন, আমাকে গান মনে করতে দেন না কে
বাটা বাটা
ওর মনে থাকে না।
বাটা বাটা, আরে বাটা বাটা, ও দোলা ভাই কইটা ভাড়া চুন পানি গরম।
এই এই গানই মনে করে দিচ্ছেন। না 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 এই ভাই না, আমি গান কই। আচ্ছা চুপ করেন, আমি গান কই।
বাটা ভরা পান
এই
এই চুপ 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 চুপ,
গো দুলা ভাই।
বাটা ভরাই শুনতেন।
পুরোনো দিনের গান কই। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছে শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে, কতটা যন্ত্রণা।
যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে বাজে বাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি,
মুখেতে কষ্ট রাখি,
মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
কষ্ট পাটা ভাড়া
দাঁড়ান দাঁড়ান, এ লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হবে কিছু পীড়িতের খেলা।
না, এটা না, আমি এখানে আসবো না,
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
বাটা ভরাই যাওয়াই লাগবে।
ও রে এ পানে গো দুলা ভাই বাটা ভরা,
বাটা ভাড়া পানে গদুলা ভাই।
দুলা ভাই কইতা ভরা।
যাই হোক, নাইমা আপার সেই ভাইরাল গানটা বারবার শুনতে মন চাই জন্য এতক্ষণও কিন্তু আমরা কিন্তু বারবার কিন্তু ডিস্টার্ব করলাম যে বাটা ভরা গানটা শুনতেই হবে। তো ওই দেখেন হুরি আমাদের আছে খেলার কন্টেন্ট গেল পুরি। যাই হোক, খেলাটা কেমন লেগেছে, যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে আমার আপার দল্লিতে, এখানে আমাদের আপার দল্লিতে, বড় আপাদের দল্লিতে, ছোট আপাদের দল্লিতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি।
ভাই আমি ফার্স্ট হয়েছিলাম।
আবারও বেশি কথা কয় দেখেন, লাইক কমেন্ট
ভাই ভাই জান এখন তো কথা শেষ হয় নাই,
ভাইয়া দেখছেন এদের আসলে খুবই ডিস্টার্ব। লাইক কমেন্ট শেয়ার।
ভাই আমি বিদায় নেই, বিদায়টা। তো যাই হোক দর্শক বন্ধুরা, জানি খেলাটা অনেক সুন্দর হয়েছে, আলামিন চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা চলে যাব।
আমরা চলে গেলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।